আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কাঁচা আটার রুটি। অনেকেই আছেন যারা কাঁচা আটার রুটি খেতে অনেক পছন্দ করেন কিন্তু বানাতে পারেন না। আটার খামির শক্ত হয়ে যায়, রুটি বেলতে অসুবিধা হয়, রুটি পাতলা ও বড় হয় না, রুটি ভাজার সময় ভেতর কাঁচা থেকে যায়, অল্প কিছুক্ষণের মধ্যেই রুটিটা শক্ত হয়ে যায়। এরকম অনেক সমস্যার সমাধান করেই আজকে আমি রুটিটা তৈরি করে দেখাবো। অনেকে রুটি ছাঁকার সময় রুটি পুড়িয়ে ফেলেন, সেটাও আর কখনো হবে না। এই রুটিগুলোকে যে কোনো তরকারির সাথে সার্ভ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম রুটিগুলোকে। একটি বড় বলে মেজারমেন্ট কাপের 2 কাপ আটা নিয়ে নেব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটার পরিমাণ বেশি বা কম নিয়ে নেবেন। আপনারা চাইলে প্যাকেট আটা বা লুজ আটা যে কোনো একটি আটাই ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, এতে করে রুটির স্বাদ ভালো আসে। 1 টিস্পুন পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা ইউজ করার কারণে রুটির ডোটা অনেক সফট হবে। এবার সবগুলো উপকরণ চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব। পারফেক্ট রুটি তৈরি করার জন্য রুটির খামিরটাকে পারফেক্টভাবে তৈরি করতে হবে। আটাটা মেশানো হয়ে গেলে রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে মিশিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে বেশি শক্ত করে ফেলা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না। অল্প অল্প পানি মিশিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি ইউজ করলে ডোটা নরম হয়ে যেতে পারে, সেক্ষেত্রে অল্প অল্প আটা যোগ করে ডোটাকে আবার শক্ত করতে হবে। ডোটা বেশ টাইট হবে কিন্তু শক্ত হবে না। আমি আপনাদেরকে ঠিক বলে বোঝাতে পারছি না, কিন্তু দেখিয়ে দিচ্ছি। প্রথমে এরকম চামচ দিয়েই মিশাতে হবে। ডোটা মেশানো হয়ে গেলে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে ডোটাকে সেট করার জন্য। 5 মিনিট পর একটি বড় ফ্রিতে বেশ খানিকটা আটা ছড়িয়ে ডোটাকে একটু মথে নিতে হবে। ডোটা মথা হয়ে গেলে দুই হাতের সাহায্যে একটু লম্বা করে নিতে হবে। এবার একটি নাইফের সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে রুটি বানানোর জন্য। আপনারা যেই রকম সাইজের রুটি খেতে চান সেই অনুযায়ী রুটি লেচিগুলোকে কেটে নেবেন। আমি মিডিয়াম সাইজ করে সবগুলো লেচি কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে এবার আমি লেচিগুলোকে একটা সাইডে এভাবে দলা করে করে রেখে দেব, এতে করে রুটি বেলার সময় সুবিধা হবে। সবগুলো লেচি তৈরি করা হয়ে গেলে এবার এগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। লেচিগুলোকে কোনো কিছু দিয়ে ঢাকার প্রয়োজন নেই, এগুলো যেহেতু কাঁচা আটা দিয়ে তৈরি করা, হাওয়াতে খুব দ্রুত শক্ত হয়ে যাবে না। এবার ফ্রিতে বেশ খানিকটা আটা ছড়িয়ে রুটিগুলো তৈরি করে নিতে হবে। প্রথমে একটি ডো নিয়ে ডোটাকে এভাবে হাতের সাহায্যে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, ঠিক সেইভাবেই আপনারাও করে নেবেন। এবার লেচিটার দুই সাইডে খুব ভালোভাবে আটা লাগিয়ে নিতে হবে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি করে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন আমি হাতের সাহায্যে রুটির ডোটাকে কিভাবে মথে নিচ্ছি। এই মথার কাজটা অবশ্যই করবেন, এতে করে রুটিগুলো খুব সুন্দর হবে। একইভাবে আমি এই লেচিটারও দুই সাইডে আটা লাগিয়ে নিচ্ছি।
লেচিগুলোর দুই সাইডে লুজ আটাটাকে বেশ ভারী করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে রুটিটা বেলতে সুবিধা হবে। এবার হাতের সাহায্যে চেপে রুটিটাকে একটু বড় করে নেবেন। এবার বেলনের সাহায্যে রুটিটাকে গায়ের শক্তি দিয়ে চেপে চেপে একটু বড় করে বেলে নিতে হবে। কিছুক্ষণ পর পর রুটির দুই সাইডে একটু লুজ আটা এভাবে ছড়িয়ে দিতে হবে, এতে করে রুটিটা বেলন ফিরির সাথে আর লেগে যাবে না। আমার রুটির শেপ যদিও সুন্দর না, তবে খাওয়া যাবে। রুটির সব সাইডেই একই পুরুত্বে বেলে নিতে হবে। দেখুন আমি পুরুত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হয়েছে। আপনারাও রুটিটাকে এরকম পাতলাভাবে তৈরি করার চেষ্টা করবেন, এতে করে রুটিটা খেতে অনেক ভালো লাগে। আমি আপনাদের সুবিধার্থে আরও একটি রুটি একইভাবে বেলে দেখিয়ে দিচ্ছি। রুটিটা বেলার সময় পর্যাপ্ত পরিমাণ লুজ আটা দিয়ে রুটিটাকে বেলার চেষ্টা করবেন, এতে করে রুটিটা পাতলাও হবে আবার বড়ও হবে। রুটিটা যখন বেলা হয়ে যাচ্ছে তখন কিন্তু রুটির গায়ে কোনো লুজ আটা লেগে নেই, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। আপনারা রুটি তৈরি করার সময় যদি রুটির গায়ে লুজ আটা লেগে থাকে তাহলে দুই হাতের সাহায্যে রুটির গা থেকে লুজ আটাটাকে ঝেড়ে ফেলে দেবেন। আমি একইভাবে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এবার রুটিগুলোকে ছেঁকে নেব। একটি বড় তাওয়া বা প্যানে আপনারা রুটিটাকে ছেঁকে নিতে পারেন। চুলার আঁচ লো ফ্লেমে রেখে রুটিগুলোকে ছেঁকে নিতে হবে। রুটিটা দেওয়ার 20 সেকেন্ড পর রুটিটাকে উল্টে দিতে হবে। রুটিটা উল্টানোর 20 সেকেন্ড পর রুটির উপরে এভাবে একটি কাপড় দিয়ে চেপে চেপে রুটিটাকে ছেঁকে নিতে হবে। কিছুক্ষণ পর রুটিটাকে উল্টে একইভাবে এপাশেও ছেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন রুটিটা ফুলে উঠেছে এবং ভেতরটা সিদ্ধ হয়ে গেছে, তবে রুটির সাইড কিন্তু পুড়ে যায়নি। রুটির দুই সাইডে সমানভাবে ছেঁকা হয়ে গেলে রুটিটাকে তুলে নিতে হবে। একইভাবে আমি সবগুলো রুটি ছেঁকে নিয়েছি। এই পর্যায়ে রুটিগুলোকে একটি এয়ারটাইট বক্সে রেখে 12 ঘন্টা পর্যন্ত নর্মাল তাপমাত্রায় রুটিগুলোকে সংরক্ষণ করতে পারবেন। কাঁচা আটার রুটি এমনিতেও একটু শক্ত হয়, তারপরও আমি আপনাদেরকে একটি রুটি ছিঁড়ে দেখাচ্ছি রুটিটা কতটা সফট হয়েছে। রুটিগুলো পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিন্তু পুড়ে যায়নি। এখন থেকে আর কখনো রুটি ছাঁকার সময় রুটি পুড়ে যাবে না তো? আজকের ভিডিওতে আমি যে টিপসগুলো দিয়েছি সেই টিপসগুলো মনে রাখলেই আপনারা পারফেক্টভাবে রুটিগুলোকে তৈরি করে ফেলতে পারবেন। দেখুন রুটিগুলো কত সহজেই ছিঁড়ে যাচ্ছে। তবে চেষ্টা করবেন রুটিগুলোকে 12 ঘন্টার ভেতরেই খেয়ে ফেলতে, তা না হলে কিন্তু রুটিগুলো বেশি শক্ত হয়ে যাবে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলের অন্যান্য ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।